কবরে যাওয়া মাত্রই সুজায় আকরা নামক সাপ তোমারে দংশন করবে, যেই সাপের চোখ দিয়া আগুন বাইর হয়, আগুন। আর সাপে কইব, ফজর কাজা করছো, জুহর পর্যন্ত তোরে আমি কামড়াবো, দংশন করব। জুহর কাজা করছো, আসর পর্যন্ত তোরে দংশন করব। প্রতিবার দংশনে 70 গজ মাটির নিচে যায় উঠব। এই সাপে আলবার নখ থাকবো, এই নখ দিয়া আবার কামড় দিয়া মাটি থেকে উঠাই আবার ছুবল মারব। এইভাবে বেনামাজির কবরের ভিতরে সুজায় আকরা নামক সাপের দ্বারা দংশন করানো হবে। এরপরে হাসরের ময়দানে বেনামাজির আযাব হবে ভিন্ন। এতটা এতটা নিকৃষ্ট জানে দুনিয়ার কুকুর, দুনিয়ার কুকুর যেই কুকুরে মুখ লাগাইলে পরে সাতবার বর্তন মাটি দিয়া ধোয়ার পরে পাক হয়, এই কুকুর হাদিস শরীফে নবী কয়, আল্লাহ, আল্লাহ, সকাল হইছে মালিক, জুটা খাইমু, মার খাইমু, ফেনা খাইমু, আপত্তি নাই, তবু কোনো বেনামাজির সামনে তুমি আমারে ফালাইও না। এতটা নিকৃষ্ট জানে বেনামাজিকে একটা কুকুর পর্যন্ত। এজন্য ভাইয়েরা, বন্ধুরা, বেনামাজি আল্লাহর কাছে হাসরের ময়দানে এতটা অপমানিত, এতটা অপমানিত হবে। আর নামাজি বান্দা নামাজ পড়ছে, কবরে যাওয়া মাত্রই আল্লাহ কইব, তোমার জন্য মরণ মরণ না, নাম কানাউমাতিল আরুস, নামাজির জন্য আল্লাহ মরণটারে ঘুম বানায় দিবে, ঘুম। আল্লাহ কইব, তুমি জোহরের নামাজের টেনশনে ঘুমাও নাই, ফজরের নামাজের টেনশনে রাতে ঘুমাও নাই, আসরের নামাজের টেনশনে তুমি দুপুরে ঠিক মতো ঘুমাও নাই, নামাজে তোমারে ঠিক মতো ঘুমাইতে দিছে না বান্দা। এইবার তুমি মরো, এইবার তোমার মৃত্যু, এটা মৃত্যু না, আমি আল্লাহ তোমারে ঘুম পাড়ায় দিলাম, আর তোমারে কি